হ্যালো আমার প্রিয় মানুষগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। যে আপনাদের সামনে যে প্রোডাক্টটি দেখতেছেন DXN এর রোজেল জুস। রোজেল জুসের কয়েকটা উপকারিতার কথা বলবো। এখানে অনেক অনেক উপকারিতা আছে, এর মধ্যে দুই তিনটা কথা বলবো আমি। যাদের হাড় দুর্বল, যাদের ক্যালসিয়ামের সমস্যা, তারা এটা খেতে পারেন। এটার মধ্যে প্রচুর ভিটামিন সি আছে। যাদের রুচি কম তারা এই জুসটা খেতে পারে, বাচ্চারাও খেতে পারে এই জুসটা ছোট থেকে। গর্ভবতী মহিলারা খেতে পারবে এই জুসটা। এটার মধ্যে প্রচুর ক্যালসিয়াম আছে। এই রোজেল জুসটা শরীর ঠান্ডা রাখে, শরীর সতেজ রাখে, হার্টের জন্য অনেক উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হার্টের জন্য বিশেষ উপকারী, মূত্রনালীর সমস্যা দূর করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে, ব্লাড প্রেশার স্বাভাবিক রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি উচ্চ ভিটামিন সি সম্পূর্ণ ফল রোজেল থেকে তৈরি। রোজেল জুসটা কিভাবে খাবেন? এক গ্লাস পরিমাণ পানি নিয়ে এটার মধ্যে 3 থেকে 4 চামচ পর্যন্ত রোজেল জুস দিতে পারবেন। পানির সাথে ভালো করে গুলিয়ে খেয়ে নিন রোজেল জুসটা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning DXN.